কি কাদা।
চিকেন দিয়েছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর বাড়িতে এসে যতই ভাবি যে একটু বেশি করে ঘুমাবো বেশি করে ঘুমাবো, এমনি ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙেই যায়। যাই হোক, উঠছিলাম না অনেকক্ষণ ধরে, তারপরে কী করবো, ঘুম ভেঙে গেছে, উঠে গেলাম। আমার মা দেখো শিল নোড়াতে এখন ইয়ে বাটছে, তোমাদের দেখাই। এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে কুলেখাড়া। কুলেখাড়া বেটে দেবে, শরীরে রক্ত নাই। আমার আমাকে আর বোনকে বেটে দিচ্ছে।
তো সকালবেলা ঘুম থেকে উঠে এখন মা করে দিচ্ছে কুলেখাড়ার রস। আর যেহেতু শরীরটা মানে খুবই খারাপ ছিল কয়েকদিন আগে, আর কুলেখাড়ার রসটা তো মানে রক্তের পক্ষে খুবই ভালো, সেই কারণে। আর এদিকে দেখো বাবা সকাল সকাল পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ মেখে নিচ্ছে।
কতগুলো পেঁপে দিয়েছো?
দুটো।
আর এই আলুটা হচ্ছে ঠাম্মার জন্য মাখবে, আর ওইদিকে যে আলুগুলো ওগুলো আমাদেরটা পেঁয়াজ দিয়ে মানে হচ্ছে আলু চোখা করবে।
পেঁপে কোথায় ওটা আলু। হ্যাঁ, বাবা এখন আলু চোখা মাখবে।
আর ঠাম্মা যেহেতু পেঁয়াজ খায় না, তাই ঠাম্মারটা আলাদা করে মাখবে।
কি করো? এদিকে আলু দাও, ওদিকে আলু দাও।
তো যাই হোক, এদিকে পেঁপে ভাতে আলু ভাতে সকালবেলায় হয়ে গেছে,
আরে গুড়িটা আলাদা না, এটা পেঁয়াজ দিয়ে
ও
মানে
মাখা হবে।
আচ্ছা, ঠাম্মারটা পেঁয়াজ ছাড়া।
বাবাই কিন্তু করেছে। মা এদিকে কাজ করছিল একটু, সেই কারণে বাবা ভাত বসিয়ে দিয়েছিল, আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছিলো, তো সেটাই হয়ে গেছে।
এগুলো হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু চোখা। সব মনে আছে।
আর মা ওদিকে ডাল করলো, আর এখন করছে হচ্ছে কুমড়ো ফুলের বড়া। দারুণ লাগে খেতে কুমড়ো ফুলের বড়া। মা, আমি যেহেতু এসেছি তাই কুমড়ো ফুল জোগাড় করেছে। আর এদিকে বাবার কিন্তু আলু সিদ্ধ মাখা হয়ে গেছে, এখন পেঁপে সিদ্ধ মাখবে। এদিকে ঠাম্মারটা মেখেছে, আর ওইদিকে আমাদের জন্য মেখেছে। আর এদিকে দেখো মা করে নিয়ে এসছে হচ্ছে গিয়ে কুমড়ো ফুলের বড়া। আর এদিকে একটুখানি মাছের তেল ছিল, সেটাই বেগুন দিয়ে বাবা করেছিল, তো সেটাই আর কি সকালবেলা গরম গরম ভাতে খাবো। আর হ্যাঁ, আমি একটু যাবো কালনাতে, আমার একটু দরকার রয়েছে, তো সেই কারণে। তো দেখো এখন কিন্তু হচ্ছে গিয়ে স্নান টান সেরে নিয়েছি, স্নান সেরেই বসেছি খেতে। তো কেমন ক্যামেরাটা ঝাপসা ঝাপসা লাগছিলো, যাই হোক আমি মানে যখন ক্যামেরা করছিলাম তখন দেখা হয়নি, পরে আর কি দেখছিলাম, পরে আর কি ভিডিও এডিট করতে গিয়ে দেখছি ক্যামেরাটা ঝাপসা ছিল, ক্যামেরাটা মুছে নেওয়া হয়নি। যাই হোক, এদিকে ভাত টাত খেয়ে তারপর বেরিয়ে গেছি কালনা যাব বলে। তো একটু দরকার ছিল আমার, তো গেলাম। দেখো আমার মানে বাড়ির পাশে ধান ক্ষেতটা কতটা সুন্দর লাগে দেখতে। তো এখন হচ্ছে গিয়ে বাড়ি ফিরছি, মানে কাজ মিটিয়ে এখন বাড়ি ফিরছি, বাসে রয়েছি। আর বাড়ি এসেছি, বাড়ি আসার সময় এই যে বিরিয়ানি নিয়ে আসা হয়েছিল কালনা থেকে, তো সেটাই এখন খাবো বোন আর আমি মিলে, কেননা আমি একটা গোটা বিরিয়ানি কোনোদিনই খেতে পারি না।
ডিম দিয়েছে, এই জন্যই ডিমটা নিয়েছে। আলু দিয়েছে,
যাই হোক, এখন হচ্ছে বোন আর আমি মিলে খাবো বিরিয়ানি। আর আমি এখন বাড়ি এসেছিলাম তখন প্রায় বাজে একটা দেড়টা মতো। তো যাই হোক, খিদে পেয়ে গিয়েছিলো, তাই বিরিয়ানিটাই খাবো, খেতে ইচ্ছা করছিলো তাই। <laughs> যাই হোক, কালকেও বিরিয়ানি খেয়ে আসা হয়েছে, সঙ্গী মানে বোন আর আমি গেছিলাম কালনাতে, কলেজে টলেজে গেছিলাম, তো তখনও বিরিয়ানি খাওয়া খেয়ে আসা হয়েছে, আর আজকেও বিরিয়ানি। যাই হোক, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর এই যে আজকের বিরিয়ানির লুক, তার সাথে আজকে লেগ পিস ছিল। আর আজকে বিরিয়ানিটা সত্যি কথা বলতে ভীষণই টেস্টি ছিল। যাই হোক, তার সাথে আবার একটা ডিম সিদ্ধও ছিল। তো আমাদের এখানে ডিম সিদ্ধটা দেয় না জানো তো, মানে বাপ আমার বাপের বাড়ির এদিকে তাও দেখলাম দিয়েছে, কিন্তু আমাদের এখানে আবার দেয় না। যাই হোক, তো এখন খাচ্ছি বিরিয়ানি, তো খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। আর বিকালবেলা একটু যাবো মেলায়, তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন একটু রেস্ট করে নিই।
আর মা যাচ্ছি মেলা দেখতে, আর এখানে কত তাল পড়ে আছে দেখো, কিন্তু এগুলো কেউ খায় না কেন বলতো? লাল তাল তো, লাল তালগুলো অত ভালো হয় না, কালো তাল হলে ভালো হয়। দেখো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই, আমি দাঁড়ালাম, মা যাচ্ছে দেখো, আমি দাঁড়িয়ে বললাম ক্যামেরাটা মানে তোমাদের দেখাবো দেখে। দেখো কত তাল পড়ে রয়েছে, কিন্তু এগুলো হচ্ছে গিয়ে তোমার লাল, তাই জন্য লাল বলে কেউ নেয় না, কালোগুলো খেতে বেশি সুন্দর হয়। কি সুন্দর জবার কালারটা মা, পুরো পিঙ্ক কালারের জবা ফুটে রয়েছে, বড় হয়ে। তো মা আর আমি এখন যাচ্ছি মেলা, দু তিন দিন ধরে মেলা হচ্ছে, যাইনি, শেষ হয়ে যাবে কালকেই। তো ভাবলাম যে আজকে একটু যাই দেখে আসি। আমার বোন যাবে না, ও গেছে পড়তে, চলে গেছে, দুটো পড়া রয়েছে, দুপুরবেলা তিনটের সময় থেকে একটা পড়া ছিল, গেছে একবারে সন্ধ্যাবেলা আর একটা পড়া আছে, দুটো পড়া পড়ে আসবে, কেন ও যাবে না মেলায়। মা আর আমি একটু যাচ্ছি, একটু ঘুরে আসি মেলা আর কি দেখবো, যাই হোক তাও একটু দেখতে যাচ্ছি। চলো পরে দেখাচ্ছি তোমাদের। এগুলো লাইট ফাইট দেখা যায় ঠাকুরের জায়গাটা। খুচরো খুচরো দাও আমাকেও, টাকা দাও খুচরো।
এই মেলাটা এই মনসা ঠাকুরের পুজোর জন্যই কিন্তু মেলাটা হয়, মনসা পুজো। দেখো এই যে এখানে ঠাকুর। যাই হোক, আমি প্রণাম করে নিই, তারপর তোমাদের দেখাই ভালো করে। তো প্রণাম টনাম করে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে দেখো গাছ মনসাটা আছে, এই ঠাকুরেরই আজকে পুজো, মানে আজকে না দুদিন আগে হয়ে গেছে। আর প্রচুর ভিড় ছিল যেদিনকে পুজো ছিল সেদিনকে, মানে পরশু দিন আর কালকে দুদিন কিন্তু প্রচুর ভিড় হয়, মেলায় ঢোকাই যায় না। আর আজকে মেলা অনেকটাই ফাঁকা। দেখো এদিকে তোমরা ঠাকুর দর্শন করে নাও। আর আজকে মেলাটা অনেকটাই ফাঁকা। আর জানো তো কাদা হয়ে গেছিলো প্রচুর, মানে বৃষ্টির জন্য না পুরো ভিতরে কাদা হয়ে গেছে। এটা তো রাস্তাতে, আর মেলার ভিতরে ঢুকে বাবারে কি অবস্থা তোমাদেরকে কি বলবো। দেখো নিচে পুরো কাদা, ইট পেতে দিয়েছে, মানে পুরো নাজেহাল অবস্থা। তাও আমরা যখন গেছিলাম একটু ফাঁকা ফাঁকা হয়েছে, তারপর কিন্তু আবার ভিড় হয়ে গেছিলো। আমরা তাড়াতাড়ি ফিরে চলে এসেছি। দেখো কি অবস্থা, পুরো প্যাচ প্যাচে কাদা। তো যাই হোক, এখন বাড়ির দিকে রওনা দেবো।
এখানে বোট ফোট সব চলছে এই যে পুকুরে। আর আমাদের দেখা হয়ে গেল, এই যে মা আর আমি এখন হেঁটে হেঁটে যাবো বাড়ি। এই মেলাতে কালকে আর পরশু যদি আসতাম ঢোকা প্রচুর মুশকিল।
তো এখন হচ্ছে কি রাস্তায় অন্ধকার, তো চলো এখন যাবো বাড়ি।
এই যে মেলায় যাননি, ওনার জন্য ফুচকা আনা হয়েছিল, এখন বসে বসে ফুচকা খাচ্ছেন।
তো চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের ব্লগটা এখানে শেষ করছি, টাটা।